তো এখানে আসার পর আপনার কেমন লাগতেছে?
জি, অনেক ভালো লাগছে।
আমি বাগের বাজার থেকে আসছি।
বাগের বাজার থেকে এখানে আসছেন? কেন আসছেন এখানে?
ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
জি, আমি এই কাপাসিয়ারি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি আজকে চলে আসলাম আমাদের কাপাসিয়ার মধ্যে চমৎকার একটি রেস্টুরেন্ট এবং কমিউনিটি সেন্টার, যেটা হচ্ছে যে মনমাধুরী কমিউনিটি সেন্টার। তো এটি কিন্তু চমৎকার একটা পরিবেশে অবস্থিত কাপাসিয়ার। আর চলুন এটার ভিতরে সম্পূর্ণ ঘুরে দেখাই আপনি আপনাদেরকে। এখানে কিন্তু আপনারা আসলে কিন্তু মানে ভিতরে চমৎকার একটা খোলা একটা জায়গা পাবেন। এখানে কিন্তু আপনাদের যে কোনো ধরনের অনুষ্ঠান, বিয়ে এবং গায়ে হলুদ, যে কোনো অনুষ্ঠান পরিচালনা করতে পারবেন এখানে। আর এখানে কিন্তু রয়েছে যে চমৎকার একটা পানির ঝর্ণা, যেটা আসলে দেখতে সত্যি অনেক সুন্দর। চমৎকার ডিজাইনের কিন্তু একটা ঝর্ণা তৈরি করা হয়েছে। আবার এখানে কিন্তু আপনারা বসে খাওয়া দাওয়া থেকে শুরু করে ইভেন্টে যে কোনো ইভেন্ট পরিচালনা মানে করতে পারবেন এখানে। এবং এইখানে কিন্তু রয়েছে এই পাশটা সত্যি অনেক সুন্দর। যদি আমি আপনাদেরকে এই পাশটা এসে দেখাই, এদিকে আসেন, এই সাইডটা কিন্তু একটু মানে নিচু জায়গা। আর এই রেস্টুরেন্টের সব থেকে মানে সুন্দর জিনিসটা হচ্ছে যে এটার এই পাশের ভিউটা জাস্ট ওয়াও। এইখানে কিন্তু এই পাশটা হইতেছে নদী, আর নদীর পাশেই কিন্তু এই মনমাধুরী রেস্টুরেন্টটা। এইখানে আসলে কিন্তু সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। এইখান থেকে কিন্তু আবার ওই সাইডে দেখা যাচ্ছে যে আমাদের কাপাসিয়া ফকির শাহ মজনু সেতু, আবার এইটা হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী, যেটা খুবই চমৎকার একটা দৃশ্য। এই জায়গাতে কিন্তু আপনাদের ছবি তোলার জন্য সুন্দর করে একটা ডেকোরেশন করে রাখা হয়েছে। আপু, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি কাপাসিয়া থেকে আসছি।
তো এখানে আসার পর আপনার কেমন লাগতেছে?
জি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দেখুন এই জায়গাতে কিন্তু ভাই আপনি আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি কাপ সম্মানিয়া থেকে এসেছি,
সম্মানের থেকে এসেছেন এখানে না?
নরসিংদী জেলার মনোহরদী থানা থেকে এসেছি।
ও, এখানে আসার পর কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
অনেক ভালো লাগতেছে না? রেস্টুরেন্টের পরিবেশটা কিরকম? মানে চমৎকার না?
চমৎকার পরিবেশ,
এখানে যদি কেউ ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চায় বা কোনো ইভেন্ট করতে চায় তাহলে কি করতে পারবে, ঠিক না?
অবশ্যই করতে পারবে এবং খুব সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক বাতাস রয়েছে, ভিতরে প্রচণ্ড খোলামেলা ব্যবস্থা রয়েছে, টয়লেটগুলো খুব সুন্দর, মানে খুব আন্তরিক, লোকজন খুব আন্তরিক, পরিবেশটা খুব পরিচ্ছন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আর এইখানে কিন্তু এই যে বসে বসে এরকম নদীর বাতাসের সাথে দোল খাওয়া যাবে, ঠিক আছে? এই যে আপুটা এখানে বসে বসে দোল খাচ্ছে। আপু, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি বাগের বাজার থেকে আসছি।
বাগের বাজার থেকে এখানে আসছেন? কেন আসছেন এখানে?
রিফান ভাইয়ার মিট আপে।
ও, এখানে একটা অনুষ্ঠান চলতেছে, এই অনুষ্ঠানে আসছেন না?
হ্যাঁ।
আসার পর কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো।
ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
জি, আমি এই কাপাসিয়ারি, এইখানেরই। তো সবাইকে ধন্যবাদ, আর ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলি এবং মানে গার্লফ্রেন্ড মানে সবাইকে নিয়ে কিন্তু এখানে আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।